আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নোমান, আমি আছি আপনাদের সঙ্গে। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমরা যখন বিল্ডিংগুলো করি, বিল্ডিংয়ের ডিজাইন করি বা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন করে থাকি, বিল্ডিং যখন আমরা করি তখন আমাদের হচ্ছে সয়েল টেস্টটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা আজকে আলোচনা করব সয়েল টেস্টের বিষয় নিয়ে। আর সয়েল টেস্টের কেন করব, আমাদের উদ্দেশ্যটা কি সয়েল টেস্টের, এবং সাধারণ মানুষের ধারণা, এবং হচ্ছে সয়েল টেস্টে আমরা কিভাবে ধারণাটা নিতে পারি। প্রথমত যদি আমি আপনাদেরকে বলি যে সয়েল টেস্টের উদ্দেশ্যটা কি। আসলে সয়েল টেস্টের উদ্দেশ্য হচ্ছে আপনি একটা মাটি সম্পর্কে ধারণা নেয়া। আসলে মাটিটাতে আমি যে বিল্ডিংটা করব বা কনস্ট্রাকশন করব, সেটা আমার হচ্ছে কিভাবে মাটিটা আমার বিহেভিয়ার করবে, মাটিটা আমার আদৌ এই লোডগুলো নিতে পারবে কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আমি সয়েল টেস্টবিহীন যদি একটা বিল্ডিং ডিজাইন করে থাকি, সেটা হচ্ছে আমার ডাক্তারের প্রেসক্রিপশনবিহীন একটা ওষুধ কিনতে যাওয়ার মতো। যে কোনো স্ট্রাকচারাল ডিজাইনার আপনার সয়েল টেস্টের উপর ভিত্তি করে ডিজাইন করে থাকে। এজন্য সয়েল টেস্টের গুরুত্ব অপরিসীম। আপনাকে অবশ্যই বিল্ডিং করার আগে একটি সয়েল টেস্ট করে নিতে হবে। এখন আমাদের বিভিন্ন গ্রাম অঞ্চলের মানুষের যে ধারণাগুলো যে আসলে সয়েল টেস্ট করার কি প্রয়োজন, বা হচ্ছে আমাদের মিস্ত্রি ভাইরা থাকে, তারা বিভিন্ন ধরনের ধারণা পোষণ করে থাকে। এক্ষেত্রে আমাদের হচ্ছে মিস্ত্রি ভাইরা দেখা গেছে দীর্ঘদিন এক এলাকায় কাজ করে থাকে। এই কাজ করার জন্য তারা মনে করে যে আমরা এই এলাকা সম্পর্কে সম্পূর্ণ জানি, আর যেহেতু আমরা এই বিল্ডিং পাশের বিল্ডিংয়ে করেছি, এই বিল্ডিংয়ে এই ফাউন্ডেশন দিয়েছি, তা আমার হচ্ছে সয়েল সম্পর্কে ধারণা আছে। কিন্তু সয়েল এমন একটা জিনিস, আমি হচ্ছে এর এক ফিট পরে কি আছে সেটা আমি জানি না। এটা এমন একটা জিনিস যার মাধ্যমে আপনার হচ্ছে সয়েলের ধারণা আপনি পাশের বাড়ির বিল্ডিংয়ের থেকে নিতে পারবেন না। এক্ষেত্রে মিস্ত্রি ভাইরা দের জন্য একটা পরামর্শ হচ্ছে যে ভাই অবশ্যই আপনারা একটা সয়েল টেস্ট রিপোর্ট করাই নেবেন এবং হচ্ছে সয়েল টেস্ট করে তারপরে আপনারা হচ্ছে কাজে হাত দেবেন। কেননা আপনি যখন একটা সয়েল টেস্ট করাবেন তখনই এই মাটির একটা সম্যক ধারণা পাবেন। আর যদি সয়েল টেস্ট না করান, আপনি যতই আপনার হচ্ছে পনেরো বছরের এক্সপিরিয়েন্স থাক বা আপনি এখানে যতদিন ধরে কাজ করেন, আপনি সয়েলের বিস্তারিত জানতে পারবেন না। এখন একজন বা একটা প্রতিষ্ঠানকে যখন আপনি সয়েল টেস্ট করাবেন তখন হচ্ছে অবশ্যই একজনকে ইঞ্জিনিয়ারকে রাখা উচিত। কারণ হচ্ছে এসপিটি নাম্বারটা এইখানে কাউন্ট করাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন ডিজাইন করি দেখা গেছে যে এসপিটির যে ভ্যালু এর উপর ডিপেন্ড করে আমরা ডিজাইনটা করে থাকি। তা আমাদের হচ্ছে যখন আমরা ফিল্ড পর্যায়ে গিয়ে থাকি তখন আমাদের যে এসপিটির নাম্বারটা পাই সেটার উপর ডিপেন্ড করে অনেকটাই করি। অনেক প্রতিষ্ঠান রয়েছে খুব কম খরচে, আপনার হচ্ছে এক কাঠার জন্য একটা বোরিং, একটা বোরিং করতে ভাই কত টাকা লাগে? দশ হাজার টাকা। আর আপনার হচ্ছে তিন কাঠার জন্য যদি আমি তিনটা বোরিং করি তাহলে হচ্ছে তিরিশ হাজার টাকা। এই তিরিশ চল্লিশ হাজার টাকা করার জন্য কেন আমি ভাই বিল্ডিংটাকে ক্ষতির মুখে পড়বো? কারণ হচ্ছে আমার দুইটা ক্ষতি এখানে। একটা হচ্ছে আমি যদি বিল্ডিংয়ের সয়েল টেস্ট না করে আমি যদি করি তবে আমার এটাকে ওভার ডিজাইন হবে। আর দ্বিতীয় ক্ষতি, আমি যদি বিল্ডিংয়ের ডিজাইন অনুযায়ী করেও থাকি তবু আমার হচ্ছে এটাকে আমার যখন মাটি সম্পর্কে ধারণা থাকবে না তখন আমি এটাকে যদি কম করে থাকি তাহলে হচ্ছে আমার বিল্ডিংটা ফল করবে। এখন আমরা যখন ফিল্ড পর্যায়ে বিভিন্ন জায়গায় সয়েল টেস্ট করে থাকি তখন আমাদের যে এসপিটি ভ্যালু বা হচ্ছে এন এর যে ভ্যালুটা এর উপর ডিপেন্ড করেই আমরা কাজগুলো করে থাকি। আসলে আমরা একটা মাটি পরীক্ষা করতে গেলে যে রিপোর্টটাকে সহজে চেনার একটা উপায় আমি বলার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে যে এন এর ভ্যালু দেখে আমরা মোটামুটি একটা ধারণা দিতে পারি। তা যখন হচ্ছে এন এর ভ্যালু দুই এর কম হয়ে থাকে সেটাকে আমরা একদমই নরম বলতেছি, ভেরি সফট, একদমই একদমই নরম হচ্ছে, যেখানে আমরা হচ্ছে দুই টনের বেশি পার বর্গ মিটারে লোড নেওয়ার কথা না। এরপরে আমরা যখন দুই থেকে পাঁচ এন ভ্যালু পাচ্ছি তখন এটাকে আমরা বলতেছি যে সফট। কারণ হচ্ছে এটা নরম বলতেছি আমরা, কারণ নরম বলার উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের হচ্ছে দুই থেকে পাঁচ টন পার বর্গ মিটারে লোডটা নিতে পারবে। এরপরে এনপি যদি এর নাম্বার বেড়ে যায়, এন এর নাম্বার দেখা গেলো যে পাঁচ থেকে নয় হয়ে গেল, তখন আমাদের হচ্ছে সেটাকে আমরা মিডিয়াম বলতেছি। এই যে মিডিয়াম বলতেছি এখানে আমাদের হচ্ছে সেমভাবেই আমাদের একটা পাঁচ থেকে নয় টন পার বর্গ মিটারে লোড নিচ্ছে। এভাবে এন ভ্যালু যত বাড়বে আপনার মাটির ভারবহন ক্ষমতা তত বেড়ে যাবে। দেখানোর উপর ডিপেন্ড করেই দেখা গেছে মোটামুটি আমরা একটা ধারণা নিতে পারতেছি যে আপনার স্ট্রাকচারটা কীভাবে করলে আপনার সাশ্রয় হবে এবং হচ্ছে একটা আপনি ইকোনমিক্যালি ডিজাইন পাবেন। এজন্য আপনাদের সকলের উচিত আগে বিল্ডিং করার পূর্বেই মাটির টেস্টটা করে নেওয়া, মাটি পরীক্ষা করে নিয়ে তারপরে আমরা বিল্ডিং করবো। এটাই আমাদের আজকের পণ হবে।